হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিখোল, তোরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসছি ছাদে আপনাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দেওয়ার জন্য। নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের স্টকে, তো সেগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন। তো দেখেন কত সুন্দর আছে ওড়নাটা হলো, প্রত্যেকটা হচ্ছে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হবে এবং দেখতে মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? সুন্দর এটা ব্ল্যাক কালারে কালারের ভিতর হচ্ছে এটা।
হ্যাঁ।
তো যারা হচ্ছে কালো কালার বা ব্ল্যাক কালার পছন্দ করেন তারা হচ্ছে এটা নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা কাছে থেকে যদি দেখাই ফুলটা জুম করে। আচ্ছা, এত দেখান লাগবে না, এবার এবার ই করে আর একটা দেখাও।
এই আবার কি দেখাবো?
হ্যাঁ, ওটা তো সালোয়ার, ও সালোয়ার থাকছে কিন্তু পুরো হচ্ছে আড়াই গজ এবং হচ্ছে গজ কাপড়ের সালোয়ার। সালোয়ারের কাপড়টা এদিক দাও, সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং কমফোর্টেবল হবে। দেখছেন সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক ভালো হবে। তো ওটা হচ্ছে লাল কালারের ভেতর একদম রেড কালার, খুবই সুন্দর কিন্তু পাকিজা কাপড়ের ভিতর, এক কষ রং উঠবে না। ও এটা এটা পিছন পার্ট, সামনের পার্ট আগে দেখাইতে হয়, ঠিক আছে? এটা হচ্ছে সামনের পার্ট, অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, ওড়নাটা খুলে দেখাও। ওদের খুলতে একটু দেরি হচ্ছে, কিন্তু দেরি হলেও অন্যদের থেকে অনেক বেশি সুন্দর আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন একদম ক্লিয়ারলি। ভিডিও কোনো এডিটিং থাকবে না। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখাও, কমলা কালারটা দেখাও, অনেক সুন্দর কিন্তু। এগুলো একদমই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অফলাইনে এগুলো হচ্ছে ছয়শো টাকা করে বিক্রি করা হয়েছে, আমি ছয়শো টাকা করে বিক্রি করেছি। যেহেতু আরও পঞ্চাশ টাকা আপনাকে কমে দেয়া যেত, কিন্তু সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন অরিজিনাল গজ কাপড়ের সালোয়ার, যার হচ্ছে গজ হচ্ছে আপনার পঁচাশি টাকা করে। বর্তমান বাজারে রেট আছে আশি পঁচাশি এরকম গজ কাপড়ের রেট আছে। হ্যাঁ, আর একটা ওড়না খোলো, দাঁড়ায় থাকবে না, খুলতে থাকবে, একটার পর একটা খুলতে থাকবে। আমি কথা বলবো, তোমরা হচ্ছে কান দিবা না। আচ্ছা, আমি লাইভে যাই, ঠিক আছে?